কৈলাসহর মহকুমার ইরানি থানার অধীনে থাকা ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া লুটিয়াপুর গ্রামে এই ঘটনাটি ঘটেছে এবং ইরানি থানায় এই বিষয়ে ইরানি থানার পুলিশের সুমোটো মামলাও নিয়েছে পাচারকারীদের বিরুদ্ধে। এই ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। 18 জানুয়ারি বৃহস্পতিবার বিকেলে ইরানি থানার ওসি যতীন্দ্র দাস ওনার নিজ চেম্বারে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই ঘটনা সম্পর্কে বলতে গিয়ে জানান যে গতকাল 17ই জানুয়ারি সন্ধ্যার সময় ইরানি থানার পুলিশ লুটিয়াপুরা গ্রামের সুইচ গেট এলাকায় ভেহিকেল চেকিংয়ে ব্যস্ত ছিল। এই ভেহিকেল চেকিংয়ের সময় নেতৃত্বে ছিলেন খোদ ওসি যতীন্দ্র দাস। ভেহিকেল চেকিংয়ের সময় TR 02 C 2416 নম্বরের একটি অটো টিলাবাজার এলাকা থেকে লুটিয়াপুর গ্রামে ঢুকছিল। অটোটি সুইচ গেট এলাকায় আসা মাত্রই পুলিশ অটোটিকে দাঁড়ানোর জন্য সিগন্যাল দেওয়ার সাথে সাথেই ড্রাইভার অটোর গতি আরও বাড়িয়ে চলে যায়। এটা দেখে পুলিশের সন্দেহ হয়। সাথে সাথেই পুলিশ অটো গাড়িটির পিছু ধাওয়া করে। পুলিশের পিছু ধাওয়া দেখে অটোর চালক অটোটিকে ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের কাছে রেখে দিয়ে পালিয়ে যায়। পুলিশ ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের পাশ থেকে গাড়ি সহ গাড়ির ভেতরে থাকা 5 বস্তা চিনি সিজ করে থানায় নিয়ে আসে এবং সে সময় পুলিশ গ্রামের অনেককে জিজ্ঞাসা করেন যে এই অটোর মালিককে। গ্রামবাসীরা চিনে না বলে পুলিশকে জানিয়ে দেয়। এই সময়ের মধ্যে কিছু ব্ল্যাকাররা, অর্থাৎ কিছু পাচারকারীরা গ্রামের মহিলাদের নিয়ে দিয়ে পুলিশকে ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন শুরু করে এবং মহিলারা 5 বস্তা চিনি সহ অটো গাড়িটি বিনা শর্তে মহিলাদের কাছে তুলে দেওয়ার দাবি করে। বিক্ষোভ প্রদর্শনকারী মহিলাদের পেছনে পাচারকারীরা নেতৃত্ব দিচ্ছিল। ওসি যতীন্দ্র দাসের সাথে প্রথম দিকে পুলিশের সংখ্যা কম থাকলেও পরবর্তী সময়ে রাত বাড়ার সাথে সাথে বিক্ষোভ প্রদর্শন চলাকালীন সময়ে ওসি যতীন্দ্র দাস ইরানি থানা থেকে প্রচুর পুলিশ এবং টিএসআর বাহিনী নিয়ে আসার পর বিক্ষোভকারীরা বিক্ষোভ প্রদর্শন প্রত্যাহার করে নেয় এবং পুলিশ 5 বস্তা চিনি সহ গাড়িটিকে ইরানি থানায় নিয়ে আসে। গতকাল রাতেই লুটিয়াপুর গ্রামে কয়েকজন পাচারকারীকে গ্রেফতার করার জন্য পাচারকারীদের বাড়িতে তল্লাশি চালালেও পুলিশ আঁচ পেয়ে পাচারকারীরা বাড়ি থেকে পালিয়ে যায়। 18ই জানুয়ারি বৃহস্পতিবার সকালে লুটিয়াপুরা গ্রামে তল্লাশি চালালেও পাচারকারীদের গ্রামে পাওয়া যায়নি বলে ওসি যতীন্দ্র দাস জানান।
তো ওই সময় আমরা দেখতে পাই যে টিলাবাজার থেকে একটি অটো, যার নাম্বার TR 02 C 2416, এটা লাটিয়াপুরার দিকে যাচ্ছে। তখন আমরা গাড়িটাকে থামানোর জন্য সিগন্যাল দিই, কিন্তু গাড়িটা না থামিয়ে আমাদের সিগন্যাল অমান্য করে লাটিয়াপুরা বর্ডারের দিকে চলে যায়।
Bureau report, News Vigilant.